অ্যাডিনয়েডটা কি? অ্যাডিনয়েডটা হলো a patch of lymphoid tissue situated behind the nasal passage. আমাদের এই নাকের পেছনেই এটা সিচুয়েটেড। এবার কি হয়, আমাদের বডিতে যে নানান রকম জার্মসগুলো ঢোকে, ব্যাকটেরিয়া, ভাইরাস, সেইগুলো থেকে আমাদের বডিকে প্রোটেক্ট করে। Adenoid কি হয়, জন্মের সময় প্রেজেন্ট থাকে, 6 বছর বয়স অবধি সেটার ফিজিওলজিক্যাল এনলার্জমেন্ট হতে থাকে। তারপর যখন পিউবার্টি রিচ করলো সেই ছেলে বা মেয়ে, তখন সেটার অ্যাট্রফি স্টার্ট হয়। আর যখন 20 বছর বয়স হয় ওটা কমপ্লিটলি ডিসঅ্যাপিয়ার করে যায়। আমাদের মনে রাখতে হবে যে 100 জনের মধ্যে একজন বা দুজনের হয়তো সেই অ্যাট্রফিটা বড় হওয়ার পরও হয় না, সারা জীবনই হয়তো পারসিস্ট করে যায় এই অ্যাডিনয়েডটা। বাচ্চা বড় হওয়ার সঙ্গে আস্তে আস্তে অ্যাডিনয়েডটা গ্রোথ স্টপ হয়ে যায়, ডিসঅ্যাপিয়ার করে যায়। কিন্তু যেটা আমাদের মনে রাখতে হবে যে 100 জনের মধ্যে একজন বা দুজনের হয়তো সেই অ্যাট্রফিটা বড় হওয়ার পরও হয় না, সারা জীবনই হয়তো পারসিস্ট করে যায় এই Adenoid.